হঠাৎ করে মোবাইলের সাউন্ড অফ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া। তাই আপনার যদি মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন। দেখুন, আপনার মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সমস্যা দুটিভাবে আপনারা সমাধান করতে পারবেন। একটি সেটিংসের মাধ্যমে, আরেকটি হচ্ছে একটা অ্যাপসের মাধ্যমে। আপনারা সর্বপ্রথম সেটিংসের মাধ্যমে ট্রাই করে দেখবেন, সেটা সমাধান না হলে অবশ্যই আপনারা ওই অ্যাপসের মাধ্যমে সমাধান করে নিতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেজন্য আমি আপনাদের প্রথমে সর্বপ্রথম সেটিংসের মাধ্যমে আপনাদের সমাধান করে দেখাবো। সেই জন্য এখান থেকে আমি আমার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলাম। আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে সাউন্ড সেটিংসের উপর ক্লিক করবেন। সাউন্ড সেটিংসের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা আসলে দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজড সাউন্ড ইফেক্ট। আপনারা এখন এখান থেকে ইয়ার কাস্টমাইজড সাউন্ড ইফেক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে একটি অ্যানেবল বাটন দেখতে পাবেন। এটা যদি আপনারা অফ করা থাকে এখান থেকে আপনারা অন করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাবভ 16 ইয়ার্স ওল্ড, আপনারা একটা বক্স দেখতে পাবেন। এখান থেকে এই বক্সে চেক মার্কটি করে দেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনার ফোনের সিস্টেম সেটিংসটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে আপনারা এই সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে সিস্টেম সেটিংসের উপর ক্লিক করে দিচ্ছি। আপনারা এখান থেকে সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা রিসেট অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে রিসেট অপশান এই অপশানের উপর ক্লিক করবেন। আপনারা এখন এখান থেকে রিসেট অপশান এর উপর ক্লিক করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানটা আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে যে কাজটি করবেন, রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন কী কী সেটিংস এখান থেকে রিসেট করা হবে। আর একটি কথা বলে রাখি, এখান থেকে আপনারা রিসেট সেটিংস যদি অল করেন তাহলে কিন্তু আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলিট হবে না। তাই আপনারা রিসেট অল সেটিংস করার জন্য এখান থেকে দেখতে পাবেন নিচের দিকে রিসেট অল সেটিংস, আপনারা এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলের পিন লক বা প্যাটার্ন লক যেটা আছে সেটা চাইবে, সেটা আপনারা দিয়ে নেবেন। তাহলে এখান থেকে সেটিংটি রিসেট হয়ে যাবে এবং আপনার সাউন্ড সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। আর যদি সাউন্ড সমস্যার সমাধান যদি না হয় তাহলে আপনারা যে কাজটি করবেন, একটি অ্যাপসের মাধ্যমে আপনারা এর কিন্তু সমাধান করে নিতে পারবেন। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে ফিক্স স্পিকার লিখে এখান থেকে সার্চ করবেন। এখানে ফিক্স স্পিকার লিখে সার্চ করলে এখানে দেখতে পাবেন ফিক্স মাই স্পিকার, অথবা এখান থেকে দেখতে পাবেন স্পিকার ডিজেবল ইয়ারফোন। এই দুটি লিখে এখান থেকে সার্চ করলেই দেখতে পাবেন অনেকগুলো অ্যাপ্লিকেশান চলে আসবে। এখান থেকে আমি যে অ্যাপ্লিকেশানটি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন ফিক্স স্পিকার, আপনারা এখান থেকে ফিক্স স্পিকার এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশানটি আমার ইনস্টল করা আছে, এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন সিট আউটপুট টু স্পিকার। আপনারা এখন এখান থেকে সিট আউটপুট স্পিকার এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান দেখতে পাবেন ওকে বাটন আসবে। এখন এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন।
তারপরে এখান থেকে আপনারা ওকে বাটনে ক্লিক করলে তারপরে আপনার 2 নম্বরে যে অপশান দেখতে পাবেন রিসেট ডিফল্ট, আপনারা এখান থেকে রিসেট ডিফল্ট এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে ওকে বাটন দেখতে পাবেন। এখন আপনি এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন উপরে একটি বাটন, আপনারা এই বাটনের উপর ক্লিক করলে এখানে আপনার কিন্তু সাউন্ড শুনতে পাবেন। আর যদি সাউন্ড শুনতে না পান তাহলে যে কাজটি করবেন, এখান থেকে আবারও যে প্রথম যে অপশান আছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে যে ওকে বাটন আছে ওকে বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে উপরে যে বাটনটি আবার দেখতে পাবেন এই বাটনের উপর ক্লিক করবেন, দেখবেন যে আপনার ফোনে যে সাউন্ড সমস্যা ছিল সেটা কিন্তু এখান থেকে সহজেই সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।